চিটফান্ড মামলায় প্রভাবশালী যোগ খুঁজতে এবার ইডির হাতে গ্রেপ্তার প্রয়াগ গোষ্ঠী ডিরেক্টর বাবা ও ছেলে। গতকাল আপনারা জানেন দিনভর তল্লাশি চলেছে নিউ আলিপুরের ফ্ল্যাট থেকে, এরপর বাবা বাসুদেব বাগচীকে গ্রেপ্তার করেছে ইডি। মুম্বাই থেকে ছেলে অভীক বাগচীকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় এজেন্সি। আর অভীককে আজই kolkata য় নিয়ে আসা হবে। উনিশশো সাতানব্বই সালে দিল্লি থেকে ব্যবসা শুরু করে প্রয়াগ গোষ্ঠী। ইডির দাবি, এই অর্থলগ্নি সংস্থার বিরুদ্ধে বেআইনিভাবে বাজার থেকে দু হাজার আটশো কোটি টাকা তোলার অভিযোগ রয়েছে। আর এর মধ্যে এক হাজার নশো কোটি টাকা প্রয়াগ গোষ্ঠী ফেরত দেয়নি বলে অভিযোগ রয়েছে। প্রভাবশালী যোগ খুঁজতে ইডির হাতে এবার গ্রেপ্তার প্রয়াগ গোষ্ঠী ডিরেক্টর বাবা এবং ছেলে। নিউ আলিপুরের ফ্ল্যাট থেকে তল্লাশি চালানো হয় এবং তারপর বাবা বাসুদেব বাগচি তাকে গ্রেপ্তার করা হয় এবং এরপর মুম্বাই থেকে ছেলে অভীক বাগচীকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় এজেন্সি। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, অভীক বাগচি তাকে আজ কখন নিয়ে আসা হবে মুম্বাই থেকে? অন্যদিকে বাসুদেব বাগচি তার বাবা, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। দুজনের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ?
দেখো, যেটা ইডি সূত্রের খবর, দুজনকেই গ্রেফতার করা হয়েছে। তুমি জানো, গতকাল সকাল থেকেই ইডির ম্যারাথন তল্লাশি অভিযান চলছিল kolkata এবং মুম্বাইয়ে, একসঙ্গে দশটি জায়গায় তল্লাশি অভিযান। এবং ইডি সূত্রের খবর, গতকাল গভীর রাতে প্রয়াগ গোষ্ঠীর কর্ণধার বাবা ছেলে বাসুদেব বাগচি এবং অভীক বাগচি দুজনকেই গ্রেফতার করা হয়েছে। মূলত ইডি আধিকারিকরা জানাচ্ছেন, প্রভাবশালী যোগ খোঁজার জন্যই কিন্তু দুজনকে গ্রেফতার হয়েছে এবং ইতিমধ্যেই মুম্বাই থেকে অভীক বাগচিকে kolkata য় নিয়ে আসা হচ্ছে। ইডি সূত্রের খবর, আজকে দুপুরের মধ্যে অভীক বাগচিকে মুম্বাই থেকে kolkata নিয়ে আসা হচ্ছে এবং আজকেই দুজনকে ইডি স্পেশাল কোর্টে তোলা হবে এবং সেখানে কোর্টে তুলে দুজনকে রিমান্ডে নেওয়ার প্রেয়ার ইডির তরফে জানানো হবে। এবং যেটা ইডি আধিকারিকরা জানাচ্ছেন, প্রয়াগ গোষ্ঠী তার বিরুদ্ধে নতুন একটা এফআইআর করা হয়, ইডি ইসিআইআর করে জুলাই মাসে, এবং প্রাথমিক তদন্তের পর তারা জানতে পেরেছে যে বাজার থেকে বেআইনিভাবে দু হাজার আটশো কোটি টাকা তুলেছিল প্রয়াগ গোষ্ঠী, তার মধ্যে এক হাজার নশো কোটি টাকা আমানতকারীদের ফেরত দেওয়া হয়নি এবং বিভিন্নভাবে বেআইনিভাবে বেআইনি স্কিম দেখিয়ে টাকা তোলা হয়েছিল চিটফান্ড কোম্পানি। এবং এই টাকা কোথায় গেল, এক হাজার নশো কোটি টাকা যেটা ফেরত দেওয়া হয়নি সেটা কোথায় গেল, কোথায় কি সম্পত্তি রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেটা ইডি সূত্র মারফত আমরা জানতে পারছি, প্রাথমিক তদন্তের পর একাধিক প্রভাবশালী যোগ পাওয়া যাচ্ছে এবং এই প্রভাবশালীদের কাছে কিভাবে, কেন, কত টাকা পৌঁছে গেছিল, প্রোটেকশন মানি হিসেবে কোনো টাকা পৌঁছে গেছিল কিনা এবং আরো কোন কোন প্রভাবশালী যোগ রয়েছে, এই সমস্ত তথ্য জানার জন্যই কিন্তু দুজনকে গ্রেপ্তার করে থেকেই দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ যেটা খবর যে
হ্যাঁ প্রকাশ,
রেখেই কিন্তু মধ্যেই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া এবং দুজনকে গ্রেপ্তার করে কোর্টে তোলা হচ্ছে এবং এক হাজার নশো টাকা কোথায় রয়েছে, কোনো টাকা প্রভাবশালীদের কাছে পৌঁছে গেছিল কিনা, কিভাবে পৌঁছে গেছিল, এই সমস্ত তথ্য খোঁজার চেষ্টা চালাচ্ছেন ইডির গোয়েন্দারা।
হুম, ধন্যবাদ প্রকাশ।